একটি হাদিসের সারমর্ম এমন ছিল, যদি তুমি কোনো মুসলিম নরনারীর ইজ্জত সম্মান লুণ্ঠিত হতে দেখে তার প্রতিবাদ করে জেগে না উঠো, তাহলে তুমি যখন এই পরিস্থিতির শিকার হবে, অর্থাৎ তোমার ইজ্জত সম্মান লুণ্ঠিত হবে, তখন সেই স্থানে আল্লাহ তাআলা তোমাকে তোমার ইজ্জত রক্ষার্থে সাহায্য করবে না। আল্লাহ তাআলা তখন তোমাকেও সাহায্য ছাড়া ছেড়ে দিবেন। কবি বলেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন বাই মনমহান, খোলা মাঠে চলি আমি দিল খোলা হয় তাই রে। কবির কথা অনুযায়ী পৃথিবীর প্রত্যেকটা জিনিস থেকে মানুষের শিক্ষার ব্যবস্থা আছে। সে চাইলে আজকের ঘটনা থেকে আগামী দিনের জন্য শিক্ষা নিতে পারে। আজকে একজন ইসলামিক স্কলার, একজন মুসলিম অধ্যাপক তথা ডক্টর প্রফেসর সরোয়ারের সাথে যেটা হচ্ছে, সে সে একজন ইসলামিক লেখক এবং গবেষক, এলজি অ্যাক্টিভিস্টের উপর সে ছয় বছর পিএইচডি করে আসছে সিঙ্গাপুর থেকে। সে আজকে ইসলামে নিষিদ্ধ এবং রাষ্ট্রে নিষিদ্ধ এই সমকামী এলজি অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে লেখালেখি করার কারণে তাকে যে প্রকাশ্য হত্যার হুমকি দেওয়া হয়েছে, আমাদের ইসলামিক দলগুলো তার পক্ষে অবস্থান নিচ্ছে এমন দেখা যাচ্ছে না, তার পক্ষে কথা বলতে দেখা যাচ্ছে না। সবাই যার যার মত আদর্শ নিয়ে ব্যস্ত। আজকে এটা ডক্টর প্রফেসর সরোয়ারের সাথে হয়েছে, কালকে যদি আমার সাথে হয়, কালকে যদি আরেকজন ইসলামিক স্কলারের সাথে হয়, তখন কি হবে? এটা হওয়াটাই স্বাভাবিক। বামপন্থীরা যখন দেখবে আমরা একজন ইসলামিক স্কলারের গলা টিপে ধরলে মুসলিমপন্থীরা, ইসলামপন্থীরা চুপ করে থাকে, কথা বলে না, তখন তারা আরেকজনের এভাবে গলা টিপে ধরতে কোনো ভয় পাবে না। গাজায় সর্বপ্রথম ইসরায়েলের যেই বিগত সরকার যে সর্বপ্রথম ফিলিস্তিনে হামলা করছিল, সে বলেছিল, যেদিন আমি সর্বপ্রথম ফিলিস্তিনে হামলা করছি সেদিন রাত্রে আমি ভয়ে ঘুমাইতে পারি নাই, না জানি সকালে আরব জাতিরা আমার উপর কিভাবে আক্রমণ করে বসে, কিভাবে হিংস্র হায়নার মতো চড়াও হয়ে যায়। কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম এ তো এক ঘুমন্ত জাতি, আরব জাতিদের কোনো খবরই নাই আমি যে ফিলিস্তিনে হামলা করেছি, তাদের যেন কোনো অনুভূতিই নাই। এরপর থেকে সে নিশ্চিন্তে ফিলিস্তিনে একের পর এক হামলা করে এক একটি অঞ্চল দখল করতে লাগলো। আজকে বাংলাদেশের মুসলমানদেরকে বলতেছি, একজন মুসলিম প্রফেসর, অধ্যাপক, একজন ইসলামিক স্কলারের উপর আঘাত হানছে, আপনারা চুপ করে বসে আছেন। মনে রাখবেন, তারা আপনাদের অভিভাবক। আজকে যখন আপনারা তাদেরকে তাদের সাথে অন্যায় হতে দেখে চুপ করে বসে থাকবেন, কালকে তাদেরকে শেষ করে দিয়ে তারপর আপনাদের উপর চড়াও হবে বামপন্থী বামপন্থীরা। এখনো সময় আছে, নিজেদের ভিতরে থাকা জমিরকে জাগিয়ে তুলে সচেতন হন, সতর্ক হন, অন্যায়ের প্রতিবাদ করে জেগে উঠুন।